নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। হাসি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো চলে এসেছি আবার একটা নিউ ভ্লগে। তো আজকের ভ্লগটা একেবারে অন্যরকম ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। সামনে কিন্তু হোলি উৎসব, আর সবাইকে জানাই হ্যাপি হোলি। তো চলো ফাইনালি আমরা কিন্তু আজকে হোলি খেলতে যাব, আর সেই ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন যাচ্ছি ক্যানিং স্টেডিয়ামে, মানে আমাদের ক্যানিং আর কি। তো যাই হোক, চলো আমাদের ক্যানিং স্টেডিয়ামের হোলি খেলাটা কেমন হয় এটাই তোমাদের সাথে আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, আর খুব সুন্দরভাবে কিন্তু সব কিছু সাজিয়েছে, আর প্রতিটি জায়গায় হলুদ, লাল আর সাদা প্রতিটি জিনিস কিন্তু খুব সুন্দরভাবে এখানে কিন্তু সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ।
দেখো এই যে সব সুন্দরীরা মাখামাখি করছে রং, ওই জন্য বললাম তো ওদিকে চলো। দেখো এটা আমাদের ক্যানিং স্টেডিয়াম, এখানে আমাদের
মীনাক্ষীকে একটু সামনে আসার জন্য অনুরোধ করছি। মীনাক্ষী।
দেখতে দেখতে প্রায় সন্ধ্যায় হয়ে এসছে, দেখতে পাচ্ছ। আর আজকে কিন্তু জি বাংলা থেকে একজন আসতে চলেছে, তোমাদের সাথে এখন কিন্তু বলবো না, তোমরা ভিডিওটার সাথে থাকো, তোমরাও কিন্তু দেখতে পাবে। তো যাই হোক, এখন আমরা যাব নৃত্য অনুষ্ঠানে। তো চলো তোমাদের সাথে একটু নৃত্য অনুষ্ঠানটা শুরু করি। এখানে বাচ্চাদের কিন্তু নৃত্য অনুষ্ঠান হচ্ছে, দেখতে পাচ্ছ। চারিদিকে কিন্তু হলুদ, লাল, সাদা, একেবারে দারুণ একটা মানে সুন্দর পরিবেশ, কি বলবো তোমাদের সাথে। তো যাই হোক, এখানে প্রত্যেকটা বছর কিন্তু হোলি খেলা হয়, আর আমরা প্রত্যেকটা বছরই আসি।
ওটা কিন্তু সবার জন্য আমাদের অনুষ্ঠান এই মূল মঞ্চ থেকে অনুষ্ঠিত হবে। তারপর একটা প্রধান হাতে, প্রধান হাতে ছোটটা দে।
স্টেডিয়াম কিন্তু ভরে গেছে, দেখতে পাচ্ছ। চারিদিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আর এত এত পরিমাণে লোক হয়েছে, এত পরিমাণে ভিড় হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিড় দেখে। আর এখন তো কম, আরও ভিড় হবে, তোমরা ভিডিওটার সাথে থাকো। হোলি খেলা তো এখন শুরুই হয়নি, যখন হোলি খেলা শুরু হবে তখনই বুঝতে পারবে যে ভিড় কাকে বলে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটার সাথে থাকো, একদম স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রত্যেকটা বছর এখানে কিন্তু আবির খেলা হয়, আর এখানে রং কিন্তু একেবারে অ্যালাও নেই। তো স্টেডিয়ামের ভিতরে তাহলে ঢুকতেই দেবে না, মানে স্টেডিয়ামের ভিতরে রং অ্যালাও নেই।
গেছি, বেরোতে পারছি না। দেখো প্রচুর ভিড়, মানে কিছু দেখা যাচ্ছে না।
তো এখন শুরু হয়ে গেছে আবির খেলা, দেখতে পাচ্ছ সবাই কিন্তু ভীষণ নাচছে, মানে কি বলবো, মেয়ে ছেলে সবাই দেখতে পাচ্ছ। কারণ এত পরিমাণে গান চলছে যে আমি ভয়েসটা দেবো সেরকম কিন্তু পরিস্থিতি নেই। প্রচুর পরিমাণে এখানে গান চলছে, আর সবাই দেখতে পাচ্ছ চারিদিকটা পুরো আলোকিত হয়ে গেছে, এত পরিমাণে সবাই ডান্স করছে।
এখন আমিও একটু ডান্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছ রঙ বরসে ভিগে চুনার ওয়ালে রঙ বরসে। এখন চলে আসছে জি বাংলা থেকে সুলগ্না ভট্টাচার্য। তো চলো তোমরা ভিডিওটার সাথে থাকো। তো চলো এখন আমরা গান শুনতে শুনতে যাচ্ছি বাইরের দিকে। দেখতে পাচ্ছ আমি একেবারে ভূতের মতো হয়ে গেছে, আমাকে কেউ চিনতেই পারবে না। যাই হোক, এতটা মানে আবির মাখিয়ে দিয়েছে আমাকে, হলুদ কালারটা একেবারে মাথায় ঢেলে দিয়েছে। তো যাই হোক, এখন ভিড় ঠেলে ঠেলে কিন্তু আমরা বাইরের দিকে যাচ্ছি। চলো তোমরা ভিডিওটার সাথে থাকো আর স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকবে। আর হ্যাঁ, আজকের ভ্লগটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে সবাই। আমিও দেখতে চাই আমার ভিডিওটা কোথা থেকে কে কে দেখেছে। তো চলো এখন আমরা বাইরের দিকে প্রায় চলে এসেছি। দেখতে পাচ্ছ অনেক অনেক ভিড় ছিল, তো ভিড় ঠেলে ঠেলে কিন্তু আমরা ফাইনালি বাইরের দিকে চলে এসেছি।
দেখো এই অবস্থা। তো চলো আজকে হোলির ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো এখন দেখতে পাচ্ছ বাড়িতে যাচ্ছি, আর এই যে এই রকম অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা, দেখে বুঝে গেছো। চলো টাটা সবাইকে।